টুকি দত্ত পচা টুকি মামা, নতুন ঘরে গেছো তুমি? আরে বলে টুকি মা, টানটানা বলে। আসো এদিকে আসো, ঘরটা পছন্দ হয়েছে? এটা কিন্তু তোমাকে সুচন্দ্রা মিমি দিয়েছিল, সুচন্দ্রা মিমি দিয়েছিল এই গিফটটা তোমাকে বার্থডেতে। আসো আসো এখানে আসো, আসো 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 মা এদিকে আসো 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 আসো। আলে বাবালে, আলে বাবালে, কিউটি পাই, আসো আসো। ঘন্টুরাম কাকে আপ করবো? ও কি করেছে যে ওকে আপ করবো? উমা, ও তো কিছুই করেনি, ও তো কিছুই করেনি। কেন, কি হয়েছে, কি হয়েছে, কি করেছে? আপ করছো, আপ করছো কেন ওকে? কি করেছে? তোমাকে দুমদুম দিয়েছে? তোমাকে দুমদুম দিয়েছে? তোমাকে দুমদুম দিয়েছে? তুমি আপ করছো কেন? আপ করছো কেন? ওরে বাবা রে, আমি ভয় পেয়ে গেলাম তো এই আপের চোটে। ওলে বাবা রে। আচ্ছা আপ করে দেবো। আর কি দুষ্টু করেছে সেটা তো জানতে হবে, নাহলে আপ করবো কেন শুধু শুধু? কি দুষ্টু করেছে ও? ওরে বাবা, কত নালিশ হচ্ছে দেখো। আচ্ছা, ও তোমাকে মেরেছে? মেরেছে? কোথায় ইস হয়েছে তোমার? কোথায় ইস হয়েছে? সেই এক মাস হয়ে গেছে এখানে ইস হয়েছিল, সেটা আপ করতে বলছে এখন। এক মাস আগে হয়েছিল ইস ওখানটায়, সেটা এখন দেখাচ্ছে। আবার বাবাকে বলতে গেছে, দেখছে মা পাত্তা দিল না, এখন বাবাকে বলতে গেছে, বলতে গেছে তোমাকে ইস হয়েছে আপ করে দিতে।